ইমামে আহলে সুন্নাত আল্লামা হাশেমী রহমতুল্লাহ আলাইহির দরস পেয়েছেন মুফতি এনামুল হক ওয়াজেদী রহমতুল্লাহ আলাইহি, যার তকরিরে হুজুর কেবলা কান দুনোটা দিয়ে শুনে থাকতেন। এতক্ষণ শুনেছেন যে ছাত্রের অবস্থা, ওস্তাদের অবস্থা কি রকম। হুজুর কেবলা ওস্তাদ, মুফতি এনামুল হক ওয়াজেদী ছাত্র। ছাত্র তকরির করতেছে, গালের ভিতরে পান আছে, আওয়াজ বোঝা যাচ্ছে না, কিন্তু হুজুর কেবলা এক তকরির পর্যন্ত, একদম শেষ পর্যন্ত ছাত্রের দিকে দেখে রয়েছেন। এ ছাত্রের যোগ্যতা কি? হুজুর কেবলা মুফতি এনামুল হক ওয়াজেদী রহমতুল্লাহ এই মঞ্চে বলেছিলেন, আমাকে একদিন ক্লাসের মধ্যে এমন পিটা দিয়েছিলেন হুজুর, আমাদেরকে খেলখেলি দিলেও আর ডাকে কাছে আসি না, ওস্তাদের আশেপাশেও আসি না, দূরে দূরে চলে যাই। মুফতি এনামুল হক ওয়াজেদী রহমতুল্লাহ আলাইহিকে হুজুর কেবলা পিটে দিয়েছিলেন ক্লাসে, খুব জবরদস্ত মার দিয়েছিলেন। অন্য ছাত্র হলে মাদ্রাসা সহ ত্যাগ করে চলে যেত। মুফতি এনামুল হক ওয়াজেদী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ছুটির পরে আমি হুজুর কেবলার ঘরের দুয়ারে এসে বসে রয়েছি। হুজুর কেবলা আমাকে ডেকে ক্লাসের মধ্যে মেরেছেন, পিটে দিয়েছেন, শাসন করেছেন, পড়ার জন্য মেরেছেন। এখানে যখন এসে বসে রয়েছি, আমাকে ঘরের ভিতরে নিয়ে হুজুর কেবলা একটা জুব্বা মুবারক দিয়েছিলেন। এই থেকে আমার এলমের সূচনা। সুবহানাল্লাহ বলেন। ইমাম আহলে সুন্নতের জুব্বার ভিতরে পর্যন্ত এলম ছিল, সিনার ভিতরে না।